নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈশাখ মাসের উনত্রিশ তারিখ মঙ্গলবার, কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। মহাভারতের আদি পর্বের একানব্বইতম অধ্যায়ে মুনির লক্ষণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। অষ্টক বললেন, হে মহারাজ, মুনি এবং মৌনব্রতী কয় প্রকারের হয়? রাজা বললেন, হে অষ্টক, যিনি পৃষ্ঠভাগে গ্রাম রেখে কিংবা পৃষ্ঠভাগে অরণ্য রেখে গ্রামে বাস করেন তাকেই মুনি বলা হয়। অষ্টক বললেন, মহারাজ, যিনি অরণ্যে বাস করেন তার পশ্চাৎভাগে অরণ্য থাকে, তা কিভাবে? রাজা বললেন, যিনি অরণ্যে বাস করে গ্রামের ফল মূলাদি ভক্ষণ করেন না, তার পশ্চাৎভাগে গ্রাম থাকে। আর যিনি গ্রামে বাস করে অগ্নি দ্বারা হোমযজ্ঞ করেন না, বাসস্থান নির্দিষ্ট নেই, অগোত্রচারী অর্থাৎ কুলাচারের অধীনে থাকেন না, কৌপিনধারী এবং যতদিন প্রাণ সংযোগ ততদিন অন্ন পানের ইচ্ছা, তারাই পশ্চাৎভাগের অরণ্যে থাকেন। আর যিনি সর্ববাসনা পরিশূন্য হয়ে সর্বকর্ম বিসর্জন এবং ইন্দ্রিয় দমন করে মৌনব্রত অবলম্বন করে থাকেন তাকে মৌনব্রতী বলা হয়। মৌনব্রতী সর্বসিদ্ধি লাভ করতে পারেন। শুদ্ধ দাঁত, পরিচ্ছন্ন নখ, স্নানে শুদ্ধ, অলঙ্কৃত, অসিত শরীর, শুভকর্মা, সেই সকল মুনি সকলের পূজনীয়। যিনি তপস্যা দ্বারা কর্ষণ, ক্ষীণ, শীর্ণ কলেবর, শুষ্ক অস্থি হয়ে থাকেন, সেই মুনি ইহলোক জয় করে পরলোকও জয় করে থাকেন। আর যিনি নির্দ্বন্দ্ব অর্থাৎ সুখ দুঃখে বিচলিত না হয়ে মৌনব্রত অবলম্বন করে তপস্যা করেন, তিনি ইহলোক জয় করে পরলোক জয় করেন। যে মুনি মুখ দিয়ে গোবধ অর্থাৎ স্বাদহীন আহার অন্বেষণ করেন, তিনি ইহলোক এবং পরলোক উভয়ই তার প্রীতিকর হয়ে ওঠে।
আজ মহাভারতের আদি পর্বের একানব্বইতম অধ্যায়ে অন্তিম অংশ মুনি লক্ষণ পর্ব এখানেই শেষ করছি। এখন জেনে নেব বারোটি রাশির রাশিফল। মেষ, যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা। বৃষ, অপসারণ হবার সম্ভাবনা। মিথুন, মর্যাদায় আঘাত পাওয়ার সম্ভাবনা। কর্কট, সৎসঙ্গ লাভ করার সম্ভাবনা। সিংহ, আশাহত হওয়ার সম্ভাবনা। কন্যা, স্বজন সান্নিধ্য লাভ করার সম্ভাবনা। তুলা, প্রশংসিত হবার সম্ভাবনা। বৃশ্চিক, কাজে অনীহা। ধনু, আর্থিক চিন্তা। মকর, অপত্যহানি। কুম্ভ, অনিশ্চয়তা। মীন, নৈতিক জয়। এই ছিল বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।